হজরত নূহ আলাইসাল্লামের জমানা হতে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পর্যন্ত মোট দুই হাজার দুইশো বছরের মধ্যে মহান আল্লাহ তালার পক্ষ থেকে মাত্র দুইজন নবী অর্থাৎ হজরত হুদ আলাইসাল্লাম এবং হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এই দুনিয়াতে আগমন করেছেন। হজরত নূহ আলাইসাল্লামের বংশধরদের মধ্যে আদ নামের একজন প্রভাবশালী বাদশাহ ছিলেন। তার সমকক্ষ শক্তিশালী ও ক্ষমতাধর ব্যক্তি সেই যুগে আর কেউই ছিল না। এই বাদশার সন্তান ও বংশধরগণও সকল দিক থেকে শক্তিশালী ও প্রতাপশালী ছিল। বাদশাহ তাদের নামানুসারে কাউমে আদ বা আদ বংশীয় লোক নামে ইতিহাসে পরিচিত। এদের মধ্যে কোনো কোনো লোকের দৈহিক উচ্চতা ছিল চারশত গজ, তাদের মধ্যম শ্রেণীর লোকদের উচ্চতা ছিল দুইশত গজ, আর যারা সর্বাপেক্ষা বেটে ছিল তাদের দেহ লম্বায় ছিল সত্তর গজ। তারা সবাই যেমন সাহসী ছিল তেমনি ছিল শক্তিশালী। সাহস ও গৌরবে তারা মহান আল্লাহ তাআলা এবং তার নবীকে ভুলে যায়। তারা কোনো প্রকার সৎ কাজ করত না, বরং তারা শয়তানের কুপরামর্শে দেবদেবী সমূহকে উপাস্য ভেবে তাদের মূর্তি পূজা করত। আদ জাতির মধ্যে যখন এই অবস্থা প্রবল আকারে দেখা দিল, তখন তাদেরকে সৎপথ প্রদর্শনের জন্য মহান আল্লাহ তাআলা কাউমে আদের মধ্য হতেই হুদ নামক একজনকে নবীরূপে প্রেরণ করলেন। এই বিষয়ে পবিত্র কোরআনে বলা হয়েছে, আদ জাতির প্রতি তাদেরই বংশীয় ভ্রাতা হুদকে আমি নবীরূপে প্রেরণ করেছিলাম। সে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা তো এখন শুধুমাত্র মিথ্যার উপরেই রয়েছ। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আদ সম্প্রদায় নবীদেরকে মিথ্যা আরোপ করল যখন তাদের বংশীয় ভ্রাতা হুদ তাদেরকে বলল, তোমরা কি আল্লাহকে ভয় করো না? আমি তোমাদের জন্য বিশ্বস্ত নবী, সুতরাং তোমরা মহান আল্লাহ তাআলাকে ভয় করো এবং মহান আল্লাহ তাআলার ইবাদত করো। এইভাবে হজরত হুদ আলাইহিসসালাম আদ জাতিকে মহান আল্লাহ তাআলার রাস্তায় আহ্বান করতে থাকেন। তিনি তাদেরকে লক্ষ্য করে এভাবেও বলতেন, তোমরা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করো, যেহেতু হজরত নূহ আলাইহিসসালামের কাউমের পর তিনিই তোমাদেরকে সর্দারি দান করেছেন এবং যথেষ্ট পরিমাণে শক্তি দান করেছেন। কাজেই তোমরা মহান আল্লাহ তাআলাকে স্মরণ করো, এতে তোমাদের মঙ্গল হবে। হজরত হুদ আলাইহিসসালামের এই সমস্ত কথার জবাবে তারা যা বলতো তা পবিত্র কোরআনের ভাষায় এইরকম: হে হুদ, তুমি তোমার দলিলপত্র আনোনি, আমরা শুধুমাত্র তোমার কথায় আমাদের উপাস্যকে ছেড়ে দিতে পারি না এবং তোমার কথায় বিশ্বাস করতে পারি না। হজরত হুদ আলাইহিসসালাম দীর্ঘদিন যাবৎ তাদেরকে সৎপথে আনয়নের জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু তাতে কোনো প্রকার ফলই হল না। মাত্র সত্তর জন লোককে তিনি মহান আল্লাহ তাআলার রাস্তায় আনতে সক্ষম হলেন। তারাও আবার কাফেরদের ভয়ে গোপনে গোপনে মহান আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে, প্রকাশ্যে ইবাদত করার সাহস পেত না। হজরত হুদ আলাইহিসসালাম এরপরেও কাফেরদেরকে একইভাবে ধর্মের পথে আহ্বান করে যাচ্ছিলেন। আর হুদ আলাইহিসসালামের জাতি তার কথার জবাব এইভাবে দিয়ে যাচ্ছিল যে, হে হুদ, তুমি কি আমাদের কাছে এটা আশা করো যে আমরা তোমার কথা মতো আমাদের বাপদাদার ধর্মের দেবদেবীর পূজাকে ছেড়ে দিয়ে তোমার আল্লাহ তাআলার উপাসনা করব? তুমি জেনে রাখো, আমরা তোমার আল্লাহর উপাসনা করব না। তুমি যে আমাদেরকে আল্লাহর ভয় দেখাচ্ছ তা যদি সত্যিই হয়, তাহলে আমাদেরকে তা প্রত্যক্ষ কেন করাচ্ছ না? অন্যথায় আমরা তো তা বিশ্বাস করব না, বরং আমরা তোমাকে মেরে ফেলব।
তাদের এই ধরনের কথা এবং আচরণে হজরত হুদ আলাইহিসসালাম তাদের বিষয়ে একেবারে নিরাশ হয়ে পড়লেন এবং মহান আল্লাহ তালার দরবারে প্রার্থনা করলেন যে, হে মহান আল্লাহ তালা, তারা আমার কথার প্রতি ভ্রুক্ষেপ করছে না, অধিকন্তু আমাকে প্রাণে মারার ভয় দেখাচ্ছে। আমার এমন শক্তিও নেই যে আমি তাদের সঙ্গে যুদ্ধ করতে পারি। তারা সকলেই আমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনি তাদের হাত থেকে আমাকে রক্ষা করুন। বস্তুত তাদের বাদশাহ এমন শক্তির অধিকারী ছিল যে যখন সেই বাদশাহ কোনো পাথরের উপর দিয়ে হেঁটে যেত, তখন তার গোড়ালি পর্যন্ত পাথরের মধ্যে ডেবে যেত। শক্তির গর্বে আদ জাতির লোকেরা বলতো যে এমন কে আছে যে আমাদের চেয়ে বেশি শক্তি রাখে। তাদের আচরণ প্রত্যক্ষ করে এবং হজরত হুদ আলাইহিসসালামের প্রার্থনা শ্রবণ করে মহান আল্লাহ তাআলা বললেন, হে হুদ, যে সত্তর জন লোক তোমার কথায় বিশ্বাস করে সত্য ধর্ম গ্রহণ করেছে, তুমি তাদেরকে সঙ্গে নিয়ে দূরের পাহাড়ি অঞ্চলে গমন করো। আমি তাদের উপর গজব অবতীর্ণ করে তাদের সকলকে ধ্বংস করে দেব। হজরত হুদ আলাইহিসসালাম তার সত্তর জন মুমিন উম্মতকে নিয়ে অন্যত্র চলে যাবার সময় আরেকবার কাফেরদেরকে সত্য পথের প্রতি আহ্বান জানিয়ে বললেন, তোমরা এখনও আমার কথা শ্রবণ করো, অন্যথায় অচিরেই তোমরা মহান আল্লাহ তাআলার গজবে ধ্বংস হয়ে যাবে। হজরত হুদ আলাইহিসসালামের কথা শুনে আদ জাতির লোকেরা তাকে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করল। ফলে মহান আল্লাহ তাআলা তাদের দেশে একাধারে তিন বছর বৃষ্টিপাত বন্ধ রাখলেন। দুর্ভিক্ষের কারণে কোনো ফসল হল না, সারা দেশে দুর্ভিক্ষের দেখা দিল। এমন অবস্থায় হজরত হুদ আলাইহিসসালাম তাদেরকে পুনরায় বললেন, হে আমার জাতি, এখনও তোমরা তোমাদের প্রতিপালকের নিকট গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করো এবং সৎ পথে আসো, তাহলে অবশ্যই তিনি তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন এবং তোমাদের প্রতি করুণার ধারা বর্ষণ করবেন। জবাবে কাফেরের দল বলল, ওহে হুদ, তোমার কথা আমরা বিশ্বাস করি না এবং তোমার খোদার প্রতি আস্থাও রাখি না, সুতরাং আমরা তওবা করব না। এই কথার পর তাদেরকে আর কিছুই বলার অবকাশ থাকল না। অতপর আদ জাতি তাদের কিছু সংখ্যক লোককে বৃষ্টির জন্য প্রার্থনা করতে মক্কায় প্রেরণ করল। কাবাগৃহে তখন বহু সংখ্যক দেবদেবী রক্ষিত ছিল। তারা ওই সমস্ত দেবদেবীর নিকটই প্রার্থনা করত। মক্কায় গমনকারীদের মধ্যে প্রথম দলে ছিল ছয়জন লোক। তাদের মধ্যে দুইজন ছিল সত্য ধর্মে বিশ্বাসী। অবশ্য তারা তাদের বিশ্বাসের কথা গোপন রেখেছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল মাজিদ এবং অন্যজনের নাম ছিল লাকিম। এই দলের পর অপর যে দলটি মক্কায় গিয়েছিল সেই দলটিতে লোক ছিল সত্তর হাজার। তারা সকলেই ছিল বেদিন। এই দলের নেতার নাম ছিল কিল। মজিদ উক্ত কিলকে বলল, তোমরা পানির জন্য প্রার্থনা করতে এসেছ বটে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তোমরা হুদ আলাইহিসসালামের খোদার প্রতি বিশ্বাস আনবে না, ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো প্রার্থনাই কবুল হবে না। তার এই কথা শুনে সকলেই তাকে হুদ আলাইহিসসালামের অনুসারী মনে করে তাকে ভীষণ রকম তিরস্কার ও ভৎসনা করতে শুরু করল। তখন মজিদ ও লাকিম উভয়ে মিলে মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, এরা কখনোই আপনার রহমতের প্রতি আস্থা আনবে না, আপনি অনুগ্রহ করে আমাদের প্রার্থনা মঞ্জুর করুন। মহান আল্লাহ তাআলার দরবার থেকে আওয়াজ এলো, আমার কাছে তোমরা কি প্রার্থনা করছ? মজিদ বলল, হে আমার আল্লাহ তাআলা, আমি যেন কোনোদিনও অনাহারী না থাকি। এবং লাকিম বলল, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে তিন হাজার বছর আয়ু দিন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব এলো, তোমাদের উভয়ের প্রার্থনা কবুল করা হলো। অতপর কিল তার সত্তর হাজার সঙ্গী নিয়ে একসঙ্গে প্রার্থনা করল, হে প্রভু, আমাদের মধ্যে কারো কখনো রোগ ব্যাধি হয়নি যে তার জন্য তোমার নিকট আরোগ্যের জন্য প্রার্থনা করব। আমি নিজেও কখনো এমন কোনো বিপদে পতিত হইনি যে মুক্তির জন্য প্রার্থনা করব। আমরা সকলেই কেবলমাত্র তোমার কাছে আদ জাতির জন্য বৃষ্টির প্রার্থনা করছি। তারা এইভাবে প্রার্থনা করার আনুমানিক ঘণ্টা তিনেক পর আকাশের কোণে সাদা, কালো ও লাল রঙের মেঘ দেখা দিল। এই তিন বর্ণের মেঘের মধ্যে কোন বর্ণের মেঘ তুমি চাও? কিলের জানা ছিল সাদা ও লাল মেঘে বৃষ্টি হয় না, তাই সে কালো মেঘ প্রার্থনা করল। অতপর মক্কা থেকে সে দেশে ফিরে এলো এবং এই কালো মেঘটি তাদের সঙ্গে সঙ্গে চলল। ক্ষণিক বাদেই প্রবল ঝড়ের সৃষ্টি হল। কাফেরগণ তখনও হজরত হুদ আলাইসাল্লামকে বিদ্রুপ করতে ছাড়ল না। তারা বলল, হে হুদ, তুমি বলেছিলে আমাদের প্রতি তোমার খোদার গজব অবতীর্ণ হবে, কিন্তু এখন কি দেখছি শীঘ্রই বৃষ্টি হয়ে যাবে, আমাদের দেশে শান্তি ফিরে আসবে, দুর্ভিক্ষ দূর হয়ে যাবে। হজরত হুদ আলাইসাল্লাম বললেন, একটু অপেক্ষা করো। এই কথা বলেই তিনি তার অনুসারীদেরকে নিয়ে তাড়াতাড়ি সেই স্থান ত্যাগ করলেন। অতপর আদ জাতির প্রতি মহান আল্লাহ তালার কঠোর শাস্তি নেমে এলো। সেই শাস্তি বা আজাব এতটাই কঠোর ছিল যে কাফেরগণ কোনরূপ উপায় না দেখে সাত লক্ষ লোক পাহাড়ের গুহায় আত্মগোপন করে বলতে লাগল যে এখন এই তুফান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, যেহেতু আমাদের তিন দিকেই পাহাড় রয়েছে, এই পাহাড় ভেদ করে তুফান আমাদের কাছে পৌঁছাতে পারবে না। কিন্তু তারা যা কিছুই ভাবুক না কেন, মুহূর্তের মধ্যে ভীষণ বজ্রধ্বনিসহ এমন প্রবল বেগে তুফান শুরু হল যে দাম্ভিক আদ জাতির দম্ভ মুহূর্তের মধ্যেই চূর্ণ হয়ে গেল। তাদের বাড়িঘর প্রথম ঝাপটাতেই নিশ্চিহ্ন হয়ে গেল। দ্বিতীয়বার তাদের আশ্রয়স্থল পাহাড়ের গুহায় বায়ু প্রবেশ করে তাদের সবাইকে বাহিরে উড়িয়ে এনে এমনভাবে আছাড় মারল যে সাত লক্ষ মানুষের দেহগুলো যেন উৎপাটিত খেজুর গাছের মতো নিষ্প্রাণ দেহে ভূমিতে পড়ে থাকল। অতপর প্রবল বায়ু তাণ্ডব ধুলাবালু উড়িয়ে উক্ত মৃতদেহগুলোকে এমনভাবে নিক্ষেপ করল যে তারা তাতে চাপা পড়ে থাকল। এইভাবে আদ জাতির প্রায় সমস্ত লোক মহান আল্লাহ তালার গজবে ধ্বংস হয়ে গেল এবং হজরত হুদ আলাইসাল্লাম তার মুমিন উম্মতদেরকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগলেন। কাউমে আদের ধ্বংসের পরও হজরত হুদ আলাইসাল্লাম প্রায় চারশত বছর জীবিত ছিলেন। তারপর তিনি মহান আল্লাহ তালার ইচ্ছায় নির্দিষ্ট সময় পরলোক গমন করেন। তার পরলোক গমনের পর তার বিশ্বস্ত অনুসারী সত্যধর্মে প্রতিষ্ঠিত লোকেরা প্রায় একশত বছর ধর্মকর্ম পালন করেছিল। অতপর একদা অভিশপ্ত ইবলিশ তাদের নিকট আগমন করে জিজ্ঞাসা করল, তোমরা কার ইবাদত করছ? তারা বলল, আমরা এক মহান আল্লাহ তালার ইবাদত করছি। ইবলিশ জিজ্ঞাসা করল, তোমরা কি সেই আল্লাহ তালাকে দেখতে পাও? তারা বলল, আমরা তাকে দেখতে পাই না। ইবলিশ বলল, তাহলে তোমরা পাথর দিয়ে মহান আল্লাহ তালার একটি মূর্তি তৈরি করো এবং সেই মূর্তির পূজা করো, তাহলে সেই মূর্তি কিয়ামতের দিন তোমাদের জন্য মহান আল্লাহ তালার দরবারে সুপারিশ করবে। হজরত হুদ আলাইসাল্লামের অনুসারী সেই মোমেন লোকেরা বলল, মূর্তি কিভাবে তৈরি করতে হয় তা আমাদের জানা নেই। তখন ইবলিশ বলল, ঠিক আছে, আমি তোমাদেরকে হজরত হুদ আলাইসাল্লামের একটি মূর্তি তৈরি করে দিচ্ছি।
তোমরা প্রত্যেকে এমন একটি মূর্তি বানিয়ে নিজ নিজ বাড়িতে তা স্থাপন করবে এবং সেই মূর্তিকে উপাসনা করবে। ইবলিশ তাদেরকে একটি মূর্তি তৈরি করে দিল। অতঃপর দেশের সকলেই সেই মূর্তিকে সেজদা করতে শুরু করল। এইভাবে পাপিষ্ঠ ইবলিশ পুনরায় পৃথিবীতে মূর্তি পূজার প্রচলন ঘটিয়ে দিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।